জয়গুরু দাদা ও মায়েরা, আজকে আপনাদের কাছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্য লাভ। বাংলা তেরোশো একত্রিশের জ্যৈষ্ঠ মাস শ্রী শ্রী ঠাকুর anukulchandra কলকাতার মানিকতলার বাড়িতে, সাথে রয়েছেন মাতা মনমোহিনী দেবী। বিজ্ঞানী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য দেশবন্ধুকে সাথে করে নিয়ে এসেছেন ঠাকুরের কাছে। দেশবন্ধু তখন অসুস্থ ছিলেন। ঠাকুরের সাথে প্রাথমিক আলাপচারিতার পর ঠাকুর দেশবন্ধুকে কিছুদিন বিশ্রাম নিতে পরামর্শ দিলেন। দেশবন্ধু বলেন, এমন একটা লোক নেই যার উপরে কাজের দায়িত্ব দিয়ে আমি নিশ্চিন্ত মনে বিশ্রাম নিতে পারি। উত্তরে ঠাকুর বললেন, এমন লোক যদি আজও তৈরি হয়ে না থাকে তাহলে একা দাসদা কি দেশের স্বাধীনতা নিয়ে আসতে পারবেন? আর যদিও পারেনও, সেই স্বাধীনতা কি টিকবে? দেশবন্ধু করণীয় কর্তব্য বিষয়ে জানতে চাইলে ঠাকুর উত্তরে বলেন, আগে দেশের মানুষ তৈরি করতে হবে, গড়ে তুলতে হবে আদর্শ মানুষ, আদর্শ পরিবার, আদর্শ পল্লী, আদর্শ সমাজ। তা না হলে স্বাধীনতা এলেও তাতে বিপদেই সৃষ্টি হবে। দেশের সমাজটা একেবারে পচা হয়ে গেছে, ঘরে ঘরে অশান্তি, দাম্পত্য সুখ নাই, শিশু মৃত্যু, আজকাল বিবাহই ঠিকমতো হচ্ছে না, তো ভালো ছেলে কি করে হবে? দাসদা সমাজকে যদি সংস্কার করতে পারেন তবে অসম্ভব নয় যে কুড়ি পঁচিশ বছরের মধ্যে এমন সব যুবক পাবেন যারা দেশের কর্মীর অভাব দূর করে দেবে। শ্রী শ্রী ঠাকুরের কাছে দীক্ষা, শিক্ষা, বিবাহ, কৃষি ও শিল্পের সংস্কারের কথা, পল্লী সংগঠনের কথা শুনে উদ্বুদ্ধ হন। ঠাকুর আদেশক্রমে মাতা মনমোহিনী দেবীর কাছে দীক্ষাপ্রার্থী হন। প্রথমটায় মাতা মনমোহিনী দেবী দীক্ষা দিতে রাজি হননি। অবশেষে দেশবন্ধুর নিষ্ঠা দেখে দীক্ষাদান করেন উনিশশো চব্বিশ সালের চোদ্দোই মে। দেশবন্ধুর অনুরোধক্রমে ঠাকুরের আদেশে কর্মযোগী সুশীলচন্দ্র বসু দেশবন্ধুর সাথে যোগাযোগ রক্ষা করতেন। হিমায়তপুরের আশ্রমের বিভিন্ন কর্মযজ্ঞে সাহায্য করেন। অসুস্থ অবস্থায় উনিশশো পঁচিশ সালের এগারোই মে তিনি স্ত্রী, পুত্র, পুত্রবধূ ও কন্যাগণ সহ হিমায়তপুর আশ্রমে আসেন। তিন চার দিন ধরে ঠাকুরের সাথে দেশ গঠনের বিষয়ে বিভিন্ন আলোচনা করে উৎফুল্ল হন, সুস্থ বোধ করেন। বিশ্রামের জন্য ঠাকুর তাকে আশ্রমে থেকে যেতে বলেন। নানা আছিলায় দার্জিলিং যাওয়াটা বন্ধ করার চেষ্টা করেন। তিনি রাজিও ছিলেন, কিন্তু বিধি বাম হয়। বিধাতার বিধিকে অগ্রাহ্য করে ডাক্তারের পরামর্শে এবং পরিজনদের অনুরোধের তাগিদে অবশেষে দার্জিলিং যাবার সিদ্ধান্ত গ্রহণ করেন। ঠাকুরের কাছে একজন বিশ্বস্ত আপ্তসহায়ক চান। ঠাকুর আশ্রমকর্মী মনোহরচন্দ্র বসুকে মনোনীত করেন। পুত্র, পুত্রবধূ ও কন্যাদের আশ্রমে রেখে বাসন্তী দেবী ও মনোহরচন্দ্র বসুকে সাথে নিয়ে দার্জিলিং যান বিশ্রাম নিতে। উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইড বাড়িতে তার বিশ্রামের পরিসমাপ্তি ঘটে। চিরবিদায়ের আগে তিনি পুত্র চিররঞ্জনের উদ্দেশ্যে বলেছিলেন, ভোম্বল, আমি পাবনা যাব। পাবনা যাওয়া আর হলো না, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, বেঁচে রইলেন আমাদের মনের মণিকোঠায় দেশবন্ধু নামে। এটি সূত্র সুশীলচন্দ্র বসু বিরচিত মানস তীর্থ পরিক্রমা থেকে সংগ্রহ করা হয়েছে।